রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আজ এই টক ঝাল মিষ্টি একটা আচার বানালাম। দেশি কুলের কুল দিয়ে এই আচার তৈরি করলাম। একদম গাছ থেকে পাড়া কুল দিয়ে আজকে আচার বানাবো। তো সর্বপ্রথম আমি গাছতলায় চলে গেলাম আর এই কুল গাছ থেকে কিছু কাঁচা পাকা কুল আমি পেড়ে নেব। এই কুল খেতে কিন্তু দারুণ লাগে। বাজারের কেনা কুলের থেকে এই রকম দেশি কুল, গাছের পাড়া কুল, এই কুল অনেক রকমভাবে ভর্তা করে, তারপর একটুখানি লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়েও খেতে দারুণ লাগে। তো আর এই রকমভাবে আচার বানালেও কিন্তু দারুণ লাগে। আর এই আচার কিন্তু রোদে দেওয়া ঝামেলা ছাড়াই সংরক্ষণ করার পদ্ধতিও আমি এই ভিডিওতে দেখাবো। তো এখানে আমি কিছু কুল পেড়ে নেব। তো দেখুন, আমি কিছু কুল এখানে পেড়ে নিয়েছি। কুলগুলো একদম হলুদ হয়ে গিয়েছে, একদম মিষ্টি টক দারুণ খেতে লাগছিল। তো এই কুলগুলো আমি একটু রোদ্দুরে শুকিয়ে নেব।
না ধুয়েই খেয়ে নেবে মুছে মাছে।
দেখুন, কুলগুলো হালকা রোদ্দুরে শুকিয়ে নিয়েছি একদিন দুদিনের মতো। এবার এটা আমি আচার করব। এর পেছনের যে এগুলো আছে এগুলো ফেলে দেব দিয়ে। আর এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। গোটা জিরে মরিচ, গোলমরিচ, এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো নিয়ে নিয়েছি। আর কড়াইতে নেব অল্প একটু সরিষার তেল আর ফোড়নগুলো দিয়ে দেব। আমি এখানে মশলাগুলো গুঁড়িয়ে নেইনি। শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি দেব। সব কিছু মশলা এভাবে আমি তেলে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো খোলা এগুলোকে গুঁড়িও করে দিতে পারেন। আর দিয়ে দেব তিন পিস মুখের কাছে ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো একটু তেলেতে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এটা করলে একটা সুন্দর গন্ধ বেরোবে। এই পর্যায়ে আমি কুলগুলো দিয়ে দেব। অবশ্যই কুলগুলো আগে থেকে ধুয়ে মুছে রোদ্দুরে একদিন শুকিয়ে পেছন থেকে ওই যে বৃত্তগুলো ফেলে দিয়ে তারপরেই কিন্তু আমি এটা কড়াই দিয়েছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করছেন তারা হলেন হেসেল প্লাস থেকে বুসরা আপু দিয়েছেন ভালোবাসা, এসটি টিউন থেকে সুজন ভাইয়া বলেছেন, মাশাআল্লাহ চমৎকার হয়েছে কেক তৈরি, ভালো লেগেছে, লাইক সহ দেখে নিলাম আপা। আর কুকিং থেকে লিখেছেন আমাদের মুক্তা আপু, নাইস শেয়ার। আর ইয়াসমিনা আপু বলেছেন, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে আপু। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালো ভালো কমেন্ট করার জন্য। এই রকম আরও অনেক বেশি কমেন্ট করবেন যেন নেক্সট ভিডিওতে আপনাদের নামগুলো বলতে পারি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমায় সাপোর্ট করার জন্য। সামান্য পরিমাণ লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে এইভাবে আমি ঢাকা দিয়ে, জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসটা রেখে দেব মিডিয়াম আঁচে। এইভাবে করে আমার যে চিনির শিরাটা যেন কুলের মধ্যে পৌঁছে যায় তাই জন্য আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, আপনাদের কুলগুলো যতটা টক সেই অনুযায়ী মিষ্টিটা দেবেন। আপনারা চাইলে কিন্তু এই কাজটা গুড় দিয়েও করতে পারেন। আমি এখানে চিনি দিয়ে আচারটা করছি। কুল ভাবানো ছাড়াই কিন্তু আমি আজকে এই আচারটা করছি। আর এটা কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণও করা যাবে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই। তো এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি দেখে নেব আচারটা কত দূর হয়েছে। এই পর্যায়ে আপনারা কিন্তু ভিনিগার ইউজ করবেন। আমি এখানে ভিনিগার দিয়েছি, সাদা ভিনিগারটা দেবেন এক চামচ। আমি এখানে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। ভিনিগারটা দিলে কি হয়, আচার কিন্তু সহজে খারাপ হয় না। আজ কুলগুলো কতটা ফুলে গিয়েছিল দেখতেই পেয়েছেন। এইভাবে মিষ্টিটা চেখে দেখে নেব টক মিষ্টিটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি রেসিপি, আপনাদের কুলের আচার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন, যাতে করে আমি এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য।
চলুন আচার খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিই।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।